নমস্কার বন্ধুরা, জুহি ফুড ব্লগস আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আর বন্ধুরা সবাইকে জানাচ্ছি শুভ দুপুরের শুভেচ্ছা। তো বন্ধুরা আজকে আমি রান্না করব সরপুঁটি দিয়ে সরষে দিয়ে রেসিপিটা করব। বন্ধুরা আপনাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য। তো বন্ধুরা সর্বপ্রথমে আমি মাছগুলো নুন আর হলুদ দিয়ে মেখে নেব। হলুদ দিয়ে মাছগুলো ভালো করে মেখে নিয়েছি। এখন আমি এখন আমি মাছগুলো ভেজে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। একটা করে মাছগুলো ভেজে নেব। হালকা করে ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আরেক পিঠ ভেজে নেব। এক এক করে আমি সবগুলো মাছই খুব সুন্দর করে ভেজে নিয়েছি, দেখুন। তো বন্ধুরা সরপুঁটি মাছের রেসিপিতে আমি কি কি দেব আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এখানে আছে পেঁয়াজ কুচি, এখানে আছে টমেটো কুচি, রসুন, আদা, আর এখানে রয়েছে কাঁচা লঙ্কা আর হলো সাদা সরষে। এগুলো আমি সব পেস্ট করে নেব। বন্ধুরা টমেটোগুলো আমি পেস্ট করে নিয়েছি, আর সাদা সরষে, কাঁচা লঙ্কা আর আদা রসুনগুলো পেস্ট করে নিয়েছি। এখানে আছে পেঁয়াজ বাটা, আর রয়েছে হলুদ গুঁড়ো, নুন, আর রয়েছে শুকনো লঙ্কা গুঁড়ো। আর বন্ধুরা এই পেঁয়াজ কুচিগুলো আমি ফোড়নে দিয়ে দেবো। তো বন্ধুরা আমি সব কিছু রেডি করে নিয়েছি, দেখুন। এখন আমি রেসিপিটা রান্না করব, আপনাদেরকে করে দেখাবো। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আমি ফোড়নে দিয়ে দেবো পেঁয়াজ কুচি আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি, আর একটু ভেজে নেব লাল করে। তো বন্ধুরা পেঁয়াজগুলো আমি লাল করে ভেজে নিয়েছি। আমি এখন পেস্ট করা মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি আমি টমেটো পেস্ট, পেঁয়াজ বাটা, সর্ষে বাটা, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো নুন। মশলাটা ভালো করে কষানো হয়নি এখনও, আরও ভালো করে মশলাটা কষিয়ে নেব। খুব সুন্দর একটি গ্রান বেরিয়েছে বন্ধুরা মশলাটা। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো।
ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। আমি এখন তরকারিতে কুচি করা ধনে পাতাগুলো দিয়ে দেব। দেখুন বন্ধুরা, তরকারিটা খুব সুন্দর টকবক করছে। এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার তরকারিটা হয়ে গেছে, খুব গ্রেভি করে বানিয়েছি। সরপুঁটি মাছের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা দেখা হবে পরে এক নতুন ভিডিও নিয়ে। আজকের জন্য আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়েছি। নমস্কার।